প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট natore tebaria হাটে। আপনাদের কিছু হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা দেখাই, বাচ্চাগুলো সাথে দামও জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভাই ভালো আছেন? ভাইয়ের নামটা একটু বলেন ভাই।
মোহাম্মদ রায়হান ভাই, বাসার আকারিপাড়া।
ভাইয়ের বাসা? তো আজকে বাচ্চা কত পিস আনছেন?
আজকে তিরিশ পিস আনেছি ভাই।
তিরিশ পিস না? তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা দেখান আর একটু দাম দর জানানোর চেষ্টা করেন।
যেখানে যাবেন।
তো কিছু বাচ্চা দেখায়, আসলে সব বাচ্চা তো দেখানো সম্ভব না। এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা না? এটার বয়স তিন মাস, দাম চোদ্দ হাজার টাকা। এটা কি ফিক্সড না কথাবার্তা দাম দর করার অপশান আছে আর কি।
কথাবার্তা বলা যাবে?
বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, দেখুন কান টান খুব বড়। এটা কি বাচ্চা বড় ভাই?
তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
তোতাপুরি খাসির বাচ্চা। এটার বয়স সাড়ে তিন মাস, দাম চোদ্দ হাজার টাকা।
দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই।
একদম পানির দাম তো বড় ভাই, একদম সস্তায়। বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটি। ঈদের অফার এখনই শুরু করে দিচ্ছেন নাকি?
দুটো বিটল খাসির বাচ্চা ভাই,
দুইটা জোড়া বাচ্চা নাকি? জোড়া বাচ্চা বিটল। এটার বয়স
বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। এটা দুইটা জোড়া কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাই।
জোড়া বত্রিশ হাজার, একদম সস্তা, খামার উপযোগী বাচ্চা আর কি। এটা মেয়ে বাচ্চা, কি জাত বড় ভাই এটা?
এটা আপনার যমুনা পাড়ি ভাই,
যমুনা পাড়ি। এটা
যমুনা পাড়ি মধ্যে রাজা।
হ্যাঁ একদম তো সেই। আর বাচ্চা সাইজও তো এখনই অনেক বড় হয়ে গেছে বাচ্চার। এটার দাম তেরো হাজার টাকা। আজকে একদম আসলে বাচ্চাগুলো খুবই কম দাম।
একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা এটা না? এটা কি জাত বড় ভাই?
তোতাপুরি বাঘা তোতা,
তো বাঘা তোতা। এটার বয়স তিন মাস, দাম
বয়স তিন মাস ভাই। দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
এই যে একটা হলো তোতাপুরি মেয়ে বাচ্চা,
এটা তো সেই সুন্দর কালার বড় ভাই। এটার বয়স?
এটা বয়স চার মাস ভাই।
এটা কি মেয়ে বাচ্চা? এটার দাম তেরো হাজার টাকা।
এর দাম তেরো হাজার।
এটা কি হরিয়ানা না বড় ভাই? এটা কি মেয়ে বাচ্চা? এটার বয়স তিন মাস, এটার দাম
এর বয়স তিন মাস, দাম চাচ্ছি সাড়ে বারো।
সাড়ে বারো হাজার। এত কম? তো বাচ্চাগুলো তো আসলে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা হরিয়ানা না? এটা কি মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা। লম্বা টম্বা তো খুব সুন্দর লম্বা, হাইট টাইট তো বিশাল বড় হবে। এটার দাম চোদ্দ হাজার টাকা।
এগুলো তোতাপুরি মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দুইটা কি বাচ্চা বড় ভাই? দুইটাই? এগুলোর বয়স কেমন?
এটা বয়স তিন মাস,
তিন মাস। এগুলোর দাম জোড়া জোড়া পঁচিশ হাজার, একদম সস্তা আর কি।
জোড়া পঁচিশ হাজার টাকা। এর স্যার সস্তা রেটে দেওয়ার মতন বুদ্ধি নেই।
এই বাচ্চাগুলো আপনাদের যদি এর মধ্যে কোনো বাচ্চা ভালো লাগে, দেখা যাচ্ছে যে এখান থেকে ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। যে কোনো বাচ্চা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, তারপরে দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের আরেকবার দেখাই দিই বাচ্চাগুলো। আসলে বাচ্চা তো অনেক তুলে, গরমের মধ্যে তো সব বাচ্চা এইভাবে দেখানো সম্ভব হয় না, আর হাটের মধ্যে ভিডিও করতে বুঝতেই পারতেছেন আসলে অনেক বেচা কেনার সময়ের মধ্যে ভিডিও করা একটু সমস্যাই। তারপরেও আপনাদের বাচ্চাগুলো যতগুলো দেখানোর চেষ্টা করলাম আর কি। এর মধ্যে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম দর করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।